শীতকালে তো নানান শাক বেরোয়, তার ভিতর থেকে পালং শাক আমার সব থেকে প্রিয়, কারণ পালং শাক নানানভাবে রান্না করা যায়, এজন্যই আমার অনেক অনেক ফেভারেট। আর শীতকালে তরি তরকারি কার না প্রিয় বলুন তো? গত ভিডিওটা তো দেখিয়েছিলাম যে বড় একটা পাঙাশ মাছ কাটা হচ্ছে, কিন্তু পাঙাশ মাছটা আসলে আমি পালং শাকের ভিতর দিয়ে রান্না করব এবং কিভাবে রান্না করব সেটাই আজ শেয়ার করব। আর এই শাকটা এত মজা লাগে পালং শাক দিয়ে, আপনিও যদি বাসায় একবার রান্না করেন আপনিও এর স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন পালং শাক সুন্দরভাবে ধুয়ে মুছে নিচ্ছি। আসলে মাঝে মাঝে না মানে এমনটা আলসেমি লাগে কি বলবো, শীতকাল আসলে ঠান্ডা পানির ভিতরে হাত দিতে এতটা কষ্ট হয় তার বলে বোঝাতে পারবো না, কারণ আপনারা তো সবাই জানেন, আপনাদেরও যেমন কষ্ট হয় আমারও তেমনই কষ্ট হয়। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে যে আমি সুন্দরভাবে গরম করে কড়াইটা গরম করে তাতে মাছের মাথাটা আগে দিয়ে দিলাম। মাছের মাথাতে তেমন কোনো মানে মাছ রাখিনি, কোনো রকম রাখছি, কিন্তু এই টাটকা মাথার খাবড়াটাও না মা শাকের ভিতর দিলে এতটা মজা লাগে আর কি বলবো। আর যেহেতু পাঙাশ মাছ তেলে দিলে তেল ফুটবে, এটাই স্বাভাবিক বিষয়, তাই আর কি মানে ঢাকনাটা দিয়ে নিছিলাম যাতে গায়ে না ছিটকায়। কারণ পাঙাশ মাছে একমাত্র যদি সরিষার তেল খুব সুন্দরভাবে আপনি, পাঙাশ মাছ না শুধু, যেসব মাছে আইস থাকে না সেই সব মাছ আপনি ধোয়া ধোয়া কাটার পরে যখন তেলে দিয়ে নাড়বেন আর কি, যদি এদের গায়ে চপচপ করে সরিষার তেল মাখানো হয় তাহলে কিন্তু আর ফুটে না তেলটা। কিন্তু আমার পক্ষে ওইটা সম্ভব হয় না, যে কারণে আমি একটু ঢাকনা ইউজ করি, কারণ বিকল্প তো সব কিছুই থাকে, আর মেয়ে মানুষের বুদ্ধি সংসার চালাতে হলে সব কিছুই করতে হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু অলরেডি মাছগুলো ভেজে নিচ্ছি আর ঢাকনাটাও দিয়ে নিলাম। মাছগুলো লাল লাল করে ভাজার পরে এই যে আমি কড়াইতে সুন্দরভাবে তেলে সব কিছুই মশলা দিয়ে দিলাম। আর আমার মশলা মানে আপনারা তো সবাই জানেন, আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা সব কিছুই বাটা, আর শিলপাটায় বাটা। এটা যারা নিয়মিত ভ্লগ দেখেন তারা তো জানেনই, নতুন কিছু না। তাই আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি কিন্তু আজ আলু দিয়ে রান্না করব, সেজন্য দেখুন আলু কিন্তু খুব মানে বেশি বড় না ছোটও না, এমনভাবেই শাকটার সাথে আর কি যেমনভাবে দেওয়া যায়। আলু তো আর গোশের মতো করে শাকে দেওয়া যায় না, তাই না? আলুগুলো যেহেতু আগে তেলে আমি নেড়ে নিইনি, সে কারণে মশলা অল্প যখন কষিয়ে নিচ্ছিলাম তখনই আলুটা দিয়ে নিয়েছি আর একটু সামান্য পানি দিয়েছি। যেহেতু পালং শাকের ভিতর থেকে অনেক পানি বের হবে, তারপরেও আমি কিন্তু কিছুটা পানি দিয়ে নিয়েছি, কারণ এর সাথে মাথা দিতে হবে মাছের, আর পর্যাপ্ত পরিমাণ আলু দেওয়া হয়েছে সেটাও পানি টানবে, সব কিছু হিসাব করেই কিন্তু পানি দিয়েছি। না হলে পালং শাকতে যে পরিমাণ পানি বেরোয় ওই পানিতেই কিন্তু পালং শাক রান্না হয়ে যায়। কি আপুরা ভুল বলেছি বলেন তো?
আর এই সবুজ সবুজ তরি তরকারি রান্না করতে এত ভালো লাগে। আর শীতকাল আমার এজন্যই খুবই ভালো লাগে, কারণ শীতকালে সবুজ চারিদিকে সবুজ শাক সবজি, মানে চারিদিকে কালারফুল শাক সবজি, এটা দেখতেও যেমন ভালো লাগে, রান্না করতেও কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। আমার কাছে লাগে, কার কি কাছে কী লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে লাগে। দেখুন নেড়েচেড়ে দেখলাম যে না, আলু দিয়ে আর মাছ দিয়ে পানিতে হবে না, তাই আমি আরও একটু পানি দিয়ে নিলাম। শুধু পালং শাক রান্না করলে হয়তো বা পানি দেওয়া লাগতো না। আর এই যে আমি মাথা যেহেতু দেব পালং শাকের ভিতরে মাছের, সেহেতু মাছগুলো এবং পালং শাকের ভিতরে বাকি মানে কি উল্টাপাল্টা বকছি বলেন তো, মানে মাথাটা আর মাছগুলো আমি সুন্দরভাবে কড়ার ভিতর বসিয়ে দিচ্ছি। এরপরে যখন ঢাকনাটা দিয়ে দেবো আস্তে আস্তে দেখবেন হয়ে যাবে। মাঝে মাঝে তো নেড়ে দিতেই হবে, নাহলে তো সবই ধরে যাবে। সত্যি কথা বলতে কি, পালং শাক দিয়ে শুধু পাঙাশ মাছ না, পাঙাশ মাছ তো একটু বেশি তেল জাতীয়, এজন্য দেখবেন মানে বেশি মজা লাগে, এতটা মজে যায় টাটকা টাটকা পাঙাশ মাছ আর এই পালং শাকটা বেশি ভালো লাগে। এছাড়াও অন্যান্য মাছ দিয়েও না পালং শাক রান্না করলে, চিংড়ি মাছ বলেন যাই বলেন, হালকা একটু ভুনা ভুনা টাইপের বা ঝোল হালকা, বেশি না, গামাখা গামাখা, তাহলে কিন্তু সত্যি অনেক মজাদার হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই না, আর যারা খাননি তারা অন্তত আমার কথা মনে করে একদিন ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা মানে হতাশ হবেন না, আপনাদের ভালোই লাগবে। তো রান্না করতে করতে আপনাদের আরও একবার ছোট্ট করে জানিয়ে দিই, আমার চ্যানেলটা তো খুবই ছোট, আমি আপনাদের পরিবারেরই একজন, তাই আমাকে মানে ভালোবেসে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার এই ছোট্ট ভালোবাসা আমার জন্য অনেক অনেক বড় উপহার। এটি আমি আলাদা করে নিয়েছি কারণ আমার কাছে নাড়তে একটু অসুবিধা হচ্ছিল সেজন্য। আর এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, আমি আবার ওর মধ্যে শেষ পর্যায়ে মাছ উঠানোর পরে একটু টমেটো দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল আজ না আমি একটু লবণ বেশি দিয়ে ফেলেছি তরকারিতে, সেজন্য আমার কাছে মনে হচ্ছে একটু লবণ লবণ, সে কারণে আর কি আমি টমেটো দিয়ে সেটা ব্যালেন্স করে নিয়েছি। এটাই হচ্ছে শীতকালের বড় সুবিধা, যে লবণ হলেও সেটা ব্যালেন্স করা যায়। দেখ আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট বোনকে সবসময় ভালোবেসে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে পরবর্তী ভিডিওটা খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যেতে পারে। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাই যেন ভালো থাকে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।